তাহলে সে অবশ্যই বেকারত্ব মোচন করতে পারবে।
এখানে কি মহিলাদের কোনো ব্যবস্থা আছে?
এখানে গার্লস,
প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন নাগর কারিগরি প্রতিষ্ঠান নাগরপুরের এই প্রতিষ্ঠান। প্রিয় ভিউয়ার, চলুন দেখে নেই দৃষ্টিনন্দন সৌন্দর্য নাগরপুরে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের কতটা সৌন্দর্য ভাবে ভবনগুলো তৈরি করা হয়েছে। এখন আপনাদের সেটাই ঘুরিয়ে ঘুরে দেখাবো, সঙ্গেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় নতুন নতুন ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হাই গাইস, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ দেখাতে চলছি আপনাদের কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র নাগরপুর টাঙ্গাইল, যা ভাঙ্গা ধলাপাড়া স্থানে অবস্থিত। এখানে অনেক বেকার যুবককে প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা হবে। তাই আজকের এই ব্লগটি অনেকটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় ভিউয়ার, এখনো কাজ চলমান, আপনারা দেখতে পারতেছেন কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের এটাই গেট। প্রিয় ভিউয়ার, কারিগরি প্রতিষ্ঠানে কাজ করতেছে, এই ভাইয়ের মুখ থেকেই শুনবো বিস্তারিত যে এখানে কাদের কাদের প্রশিক্ষণ দেওয়া হবে, কি সুবিধা রয়েছে সেটাই। ভাইয়ের নামটা কি?
আমার নাম হাসিবুল হোসেন শান্ত, আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ডিপ্লোমা।
জি ভাই, একটু বলবেন।
এটা হচ্ছে আমাদের নাগরপুর, টাঙ্গাইল নাগরপুর technical training center. এখানে আসলে আপনার স্বল্প মেয়াদি, যে আপনার 3 মাস মেয়াদি, 6 মাস মেয়াদি, তারপর আপনার 1 বছর মেয়াদি, 2 বছর মেয়াদি electrical department, electronics, mechanical, computer, তারপর আপনার ড্রাইভিং যে কোর্সগুলো আছে এখানে করানো হবে। এবং কোর্স শেষে ওদেরকে একটা সরকারি সার্টিফিকেট, যেটা সনদপত্র বলা হয়, সনদপত্র দেওয়া হবে। যে সনদপত্র ওরা ব্যবহারের মাধ্যমে অনেক জায়গায় বড় বড় মাল্টি ন্যাশনাল যে কোম্পানিগুলো আছে এখানে তারা জব করতে পারবে, অথবা বিদেশে যদি যায় সেখানে তারা ভিসার মাধ্যমে ভালো একটা প্রফিট আয় উপার্জন করতে পারবে, যেটা বাংলাদেশের রেমিটেন্সের উপহার বাড়তে পারে। তবে সব মিলিয়ে আর কি, মানে ট্রেনিং সেন্টার যেটা করা হইতেছে এটা টাঙ্গাইলবাসীর জন্য অনেক মঙ্গলজনক একটা প্রতিষ্ঠান।
এখানে ভাই অনেক বেকার তো আমরা মানে এই প্রশিক্ষণ নিলে আপনার আর বেকার থাকবে না, বেকার অভিশাপ থেকে তারা মুক্ত হবে, তাই না?
হ্যাঁ, তা তো অবশ্যই, কারণ এখানে যদি কোনো স্টুডেন্ট তা মনের আগ্রহে কাজ শিখতে পারে, সেই কাজটা যদি তারা বাইরে বাহ্যিকভাবে দেখাইতে পারে যে না, আমি এই কাজ এখানে শিখেছি, আমার সনদপত্র আছে, তাহলে সে অবশ্যই বেকারত্ব মোচন করতে পারবে।
এখানে কি মহিলাদের কোনো ব্যবস্থা আছে?
এখানে গার্লস বয়েজ দুজন।
ও, প্রিয় ভিউয়ার, ভাইয়ের কাছ থেকে শুনতে পারলেন যে এখানে ছেলে মেয়ে উভয়ই এই প্রশিক্ষণ নিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা হবে। তাই আপনাদের আজকে এই কারিগরি প্রতিষ্ঠান নাগরপুরে যে দৃষ্টিনন্দন সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে ভবনটি, এখনও কাজ চলমান, সেটাই আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এখানে কি ছাত্রছাত্রী যারা দূর দূরান্ত থেকে যদি আসে তাদেরকে থাকার ব্যবস্থা আপনার?
না, এখানে আসলে ভিতরে হ্যাঁ হোস্টেলের ব্যবস্থা করা আছে, ছাত্র হল, এটা হলো ছাত্র হল, এটা হলো প্রিন্সিপাল কোয়ার্টার, আর এটা হলো আমার একাডেমিক ভবন। এখানে দূর দূরান্ত থেকে যারা ছাত্রছাত্রী আসবে তারা এখানে থাকতে পারবে। এখানে একটা করে রুমে চারটা করে বেড দেওয়া আছে, তারপর টেবিল ল্যাম্প বসা, এক একজনে পড়তে পারবে। মানে একটা রুমে চারজন থাকবে, চারজনের জন্য সবকিছু আলাদা আলাদা আর কি সব দেওয়া আছে আর কি।
এটা কি আপনার হইলো, এখানে কি আপনার ফি দিতে হবে না?
এখানে যেহেতু আসলে সরকারি ভবন, ফ্রি তো ন্যূনতম কিছু ধরা নির্ধারণ করা থাকবেই।
প্রিয় ভিউয়ার, বিস্তারিত শুনলেন। আর এখন আপনাদের এই ভবনগুলো দেখানোর চেষ্টা করব যে কতটা দৃষ্টিনন্দন সুন্দরভাবে কারিগরি প্রতিষ্ঠানটি গড়ে তোলা হয়েছে।
তারা এখানে সাইকেল স্ট্যান্ড করে রাখবে।
প্রিয় ভিউয়ার, দেখতেছেন সাইকেল স্ট্যান্ড। এখানে মোটরসাইকেল অথবা সাইকেল নিয়ে যারা আসবে তাদের এই মোটরসাইকেল সাইকেল রাখার একটি জায়গা। আর আমরা যে দেখতে পারতেছি এই ভবনটা কি?
এই ভবনটা হচ্ছে একাডেমিক ভবন। এখানে বিভিন্ন প্রকার ল্যাব, ওয়ার্কশপ, যেমন নিচে আমাদের আছে হেভি ওয়েল্ডিং ওয়ার্কশপ, যেখানে আপনার মেকানিক্যালিজম কাজগুলো শেখানো হবে। তারপর এই পাশে একটা আছে, এটা হলো আপনার ড্রাইভিং, এখানে অটো কার শপ। উপরে আছে দোতলাতে আছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ওয়ার্কশপ, তিনতলাতে আমাদের আছে কম্পিউটার, গার্মেন্টস, গার্মেন্টস টু ওয়ার্কশপ, চতুর্থ তলায় আছে সিভিল ওয়ার্কশপ।
আর ওইটা
আর ওটা হলো আমাদের ডরমেটরি ভবন। ওই ভবনটা হলো আমাদের ছাত্র হল, এখানে ছাত্ররা থাকবে।
এই পাশেরটা
আর এটা হলো আপনাদের প্রিন্সিপাল কোয়ার্টার, ভাইস প্রিন্সিপাল ভবন।
ও, যার প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল তাদের কোয়ার্টার,
তারা এখানে থাকবে, ফ্যামিলি নিয়ে থাকবে আর কি। আর এখানে বিশাল অনেক বড় একটা মাঠ দেওয়া আছে, মাঠে এখানে যারা খেলাধুলার ব্যবস্থাও আছে, আর ড্রাইভিং এখানে শেখানো হবে।
খেলাধুলারও ব্যবস্থা। প্রিয় ভিউয়ার, শুনতে পারলেন যে এখানে খেলাধুলারও মনোরম পরিবেশ। আসলে খেলাধুলা করলে মন ভালো থাকে, শরীর সুস্থ থাকে। যে কারণে এই কারিগরি প্রতিষ্ঠানে এমনভাবে গড়ে তোলা হয়েছে যেন ছাত্রছাত্রীরা এখানে পরিপূর্ণভাবে এবং আনন্দদায়কভাবে তারা শিক্ষা গ্রহণ করতে পারে। প্রিয় ভিউয়ার, গেট দিয়ে ঢোকার সময় এই ভবনগুলো সবারই এতটা সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে যেন এই ভবনগুলো দেখে মুগ্ধ হবে।
আর এটাই হলো একাডেমিক ভবন। চলুন একাডেমিক ভবনের ভিতরে যাচ্ছি। প্রিয় ভিউয়ার, দেখতে পাচ্ছেন কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র নাগরপুর টাঙ্গাইল এর শুভ উদ্বোধন করেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি। তারিখ 23শে শ্রাবণ 1429 বঙ্গাব্দ, 28শে জুলাই 2022 খ্রিস্টাব্দ। জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। একটু ভিতরের ভিউটি দেখাচ্ছি আপনাদের। ভবনগুলো, সিঁড়িগুলো অনেক প্রস্থ এবং সুন্দরভাবে এই ভবনগুলো কাজ চলমান। আর এটা কাজ সম্পন্ন হলে ছাত্রছাত্রীদের এখানে ভর্তি করা হবে। বাংলাদেশের অনেক বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। প্রিয় ভিউয়ার, একাডেমিক ভবনের পাশে এই ভবন। এখন চলুন আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় ভবনগুলো কতটা দৃষ্টিনন্দন সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে এবং এরকম একটা মনোমুগ্ধকর পরিবেশে ছাত্রছাত্রীদের অনেকটা আনন্দ এনজয় করে এখানে শিক্ষা গ্রহণ করতে পারবে। আর এখান থেকে শিক্ষা গ্রহণ করে তারা কর্মসংস্থানের সুযোগ পাবে। আমরা দেখতে পাচ্ছি ডরমিটরি ভবন। প্রিয় ভিউয়ার, সঙ্গেই থাকবেন। ডরমিটরি ভবন। প্রিয় ভিউয়ার, এখন যে ভবনটি দেখাচ্ছে সেটা প্রিন্সিপাল ও ভাইস প্রিন্সিপাল ভবন। দেখুন, এক কথায় অসাধারণ। এখান থেকে দৃষ্টিনন্দন ভবনগুলো সবাইকে মুগ্ধ করবে এবং এখানে যারা কারিগরি প্রশিক্ষণ নিতে আসবে তারা অনেকটা আনন্দে এখানে প্রশিক্ষণ গ্রহণ করতে পারবে। সুবিশাল একটি মাঠ হবে, এই মাঠে খেলাধুলা করতে পারবে।